এখন আমি দাঁড়িয়ে রয়েছি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ে তৈরি এয়ারফিল্ডের রানওয়েতে। বিষ্ণুপুর থেকে 10 থেকে 12 কিলোমিটার দূরে এবং কলকাতা থেকে 137 কিলোমিটার দূরে রয়েছে জয়পুর। আর সেই জয়পুর জঙ্গলের মধ্যেই এই এয়ারফিল্ডটি অবস্থিত।
এটা আগে লাল মাটির রাস্তা ছিল। এই হাতি হাতি হাতি, এই না।
এছাড়াও এখানে আসে অনেক মানুষ পিকনিক করতে।
সামনে রয়েছে একটা ট্রেনের লাইন, কিন্তু এই ট্রেন লাইনটায় দিনে একটা ট্রেন চলে। এটাই হলো সেই অসাধারণ একটা রাস্তা, যে রাস্তাতে বর্ষাকালে আসলে মাছ চাষ করা যাবে। আরে গর্তগুলো দেখ। এটাই হলো সেই banalata resort. আর এখানে খুব সুন্দর চা পাওয়া যায়, তোমরাও ট্রাই করতে পারো। আর ভিতরের দিকে গেস্ট হাউস রয়েছে, রিসর্ট টাইপের রয়েছে এবং খাওয়া দাওয়া খুব সুন্দর। এটা হলো সেই বিষ্ণুপুরের জয়পুর জঙ্গল। জঙ্গলটা খুবই গভীর আর দু সাইডে রয়েছে শাল গাছ, তাই এটা শাল গাছেরই জঙ্গল। জঙ্গলটা প্রায় 8 কিলোমিটার ডিস্টেন্স রয়েছে, মানে এই রাস্তাটা 8 কিলোমিটার, গভীরতাটা অনেকটাই। আর এই জঙ্গলে কিছুদিন আগে হাতি বেরিয়েছিল, প্রায় 26 থেকে 27টা হাতি এখানে দেখা গিয়েছিল, রাস্তার ওপরে উঠে চলে এসেছিল রাত্রেবেলা। আমি কিছুদিন আগে রাত্রেবেলা বিষ্ণুপুর স্টেশন থেকে একজনকে আনতে গিয়েছিলাম, আসার সময় দেখছিলাম, তখন অত ক্যামেরা বার করতেও পারিনি কারণ তাড়াতাড়িও ছিল, প্লাস সব পুলিশ যারা দাঁড়িয়েছিল তারা দেখছি সব মশাল টোশাল জেলে দু সাইডের রাস্তার ধারে আগুন জেলে দাঁড়িয়ে আছে। দিয়ে আমাদেরকে তাড়াতাড়ি পাঠিয়ে দিল, বললো হাতি বেরিয়েছে। দারুণ লাগে এই জঙ্গলটা। তবে এই জঙ্গলটা বর্ষাকালে যদি আসো তোমরা অসাধারণ লাগবে, কারণ সবুজ পাতা ঘেরা থাকে। এখন যেমন পাতা ছাড়তে শুরু করে দিয়েছে। আর এই জয়পুর জঙ্গলের মাঝখানেই রয়েছে সেই এয়ারপোর্ট, যে এয়ারপোর্টটা আমরা দেখতে যাচ্ছি। ওই banalata resort থেকে প্রায় 4 কিলোমিটার দূরে একটা চেকপোস্ট পড়বে, মানে পুলিশ চেকপোস্ট আছে। ওই চেকপোস্ট ডান দিকে বেঁকে গেলেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের যে এয়ারপোর্ট তৈরি হয়েছিল জঙ্গলের মাঝে, সেটা দেখতে পাবো। তবে রাত্রেবেলায় এই জঙ্গলটা খুব ভয়ানক লাগে, মাঝে মাঝে হরিণও বেরোয়, শিয়ালও বেরোয়, বন শিয়াল, আর তার সাথে তো হাতি আছেই।
তোমরা যদি এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের এয়ারপোর্ট দেখতে আসো তাহলে অবশ্যই দুপুরের দিকে এসো, বিকেলের দিকে সবাইকে বার করে দেয়, যারা এখানে পুলিশ প্রোটেকশান দেওয়া থাকে, রেঞ্জের যারা কর্মী থাকে তারা বার করে দেয়। বাবু এই রাস্তাটা মনে থাকবে?
হ্যাঁ হ্যাঁ,
রাস্তাটা আগে ভালো ছিল, এখন রাস্তাটা ফুটে গেছে, কারণ পাবলিক যা অত্যাচার করে এই রাস্তাটার ওপর। এটা আগে লাল মাটির রাস্তা ছিল। এই হাতি হাতি হাতি, এই না রে বাবু হাতি, কাঁড়া, আই শিং মারছে, এগুলোকে কাঁড়া বলে, কাঁড়া।
হাতি নয়। ভাই সাহেব সাইড প্লিজ।
বিরাট রাগী জানিস তো এরা, এরা বিরাট রাগী।
ওইখানে গিয়ে বলতে হতো, ভাই সাহেব সাইড প্লিজ, যা সকতে হো ক্যা।
হ্যাঁ তারপর দেখতাম যে আমাকে উপরে আর তোকে নিচে। দিয়ে বেশি আসি না আর, আগের মতো না নেই। যখন হ্যাঁ
সোজা এটুকু জানি, সোজা এটুকু জানি।
হ্যাঁ সোজা সোজা যেয়ে আবার ডান দিকে বাঁকতে হয়।
হ্যাঁ,
এখানে গুগল ম্যাপ কাজ করে না, খুলে দেখ, গুগল ম্যাপ কাজ করবে না এখানে।
কিরা? হ্যাঁ,
এখানে এখানে গুগল ম্যাপ কাজ করে না, খুলে দেখ একবার, ফোনটায় টাওয়ারই নেই, দেখ
কাজ করবে না। এই সত্যি টাওয়ার নয়, একটা একটা
টাওয়ার নেই। একটু পরে আরও নেমে যাবে দেখ না, একটু পরে টিং টিং করবে। যে একটা ট্রেনের লাইন, কিন্তু এই ট্রেন লাইনটায় দিনে একটা ট্রেন চলে
এটা মানে কামারপুকুরের সঙ্গে জয়েন হবে।
না, এটা আলাদা,
আচ্ছা
এটা দিনে একটা ট্রেন চলে।
আচ্ছা,
এই ওয়াও, এটাই হলো সেই অসাধারণ একটা রাস্তা, যে রাস্তাতে বর্ষাকালে আসলে মাছ চাষ করা যাবে। এই রাস্তাটা দিয়ে, এই রাস্তা, ও ওই রাস্তাটা খারাপ বলে এই রাস্তাটা তৈরি করেছে, ধুলোয় ভর্তি।
আমি বলছি রাইট না লেফট। আচ্ছা, সবাই ওইখানে কনফিউজ হয়ে গেছে।
বাবরে, এই রাস্তাটা সবাই কনফিউজড হবে।
এবার দু সাইডে দুটো ভেঙে যাচ্ছে, দেন
হ্যাঁ, মাথায় রাখতে হবে 3 নাম্বার না 4 নাম্বার পোল আছে, এই যে 3 নাম্বার 4 নাম্বার পোল, পোলের থেকে ডান দিক নিতে হবে, এই ব্রিজটা থেকে ডান দিক নিতে হবে।
রাস্তা
কারণ এই যে বড় ব্রিজটা আছে, তোমরাও যদি আসো এই বড় ব্রিজটা আসবে, বড় ব্রিজটা থেকে ডান দিক নেবে। এখানে আগে চা খেতাম, এখন আর খাবো না, বেলা হয়ে গেছে যেহেতু, আমরা আগাই। তোমরা রাস্তা যদি ভুলে যাও মাথায় রেখো, ওই চৌমাথা থেকে, ওই সরি ওই চেকপোস্টটা থেকে সোজা আসবে, এসে এদিকে একটা বড় ব্রিজ আছে, মানে গেট আছে, এটা দিয়ে গেটটা থেকে আবার ডান দিক নেবে, দিয়ে সোজা রাস্তা। এদিকে রাস্তাগুলো ওইখানেই উঠছে,
কিন্তু গ্রামের ভেতর।
কিন্তু গ্রামের ভিতর দিয়ে ঘুরতে হবে।
মাথায় রাখবে এই সিমেন্টের রাস্তাটা ছাড়বো না। অ্যাকচুয়ালি এটা কিন্তু পুরনো না, এই রাস্তাটা পুরনোই রাস্তা, এটার ওপর সিমেন্ট বসিয়েছে এটা না, এটা সেই তখনকার যুগেরই মানে রানওয়ের যেই রাস্তা ছিল, রানওয়ের রাস্তা না মানে রানওয়ে যাওয়ার যেই রাস্তা ছিল, অল্টারনেটিভ একটা রাস্তা হয় না, সেই রাস্তা এটা।
মানুষের যাতায়াতের রাস্তা।
আর এখানে একটা হেডকোয়ার্টার রয়েছে, যারা বন বিভাগে থাকে তারাই মোটামুটি 5টা 5:30টার দিকে ওইখানে যায়, সবাইকে বার করে দেয়। দিয়েও যেতে পারো, এই রাস্তাটা দিয়ে বন যাচ্ছে, বনের একদম গভীরে ঢুকছে, ঢুকে আবার বিষ্ণুপুর চলে যাচ্ছে এই রাস্তাটা। আর এদিকের রাস্তাটা চলে যাচ্ছে সোজা রানওয়ের দিকে। রাস্তাটার অবস্থা দেখেছিস?
হ্যাঁ,
এই রাস্তাগুলো আর বাগায়নি না।
এইখানে মানুষজনের আসা যাওয়া তো সেরকম ভাবে নাই না তো।
এখানকার লোক এই এয়ারপোর্টটাকে ডাকে হচ্ছে পিয়ারডোবা এয়ারপোর্ট, বা বেশিরভাগ মানুষ কিন্তু চাতাল বলে জানে, বিষ্ণুপুরের চাতাল। এটা আমিও শুনেছি, বা এটা আমিও প্রথম যখন জানতাম তখন বিষ্ণুপুরের চাতালই জানতাম। আর খাতা কলমে যেটা দেয়া আছে সেটা হচ্ছে পিয়ারডোবা এয়ারপোর্ট। জঙ্গলটা গভীর দেখ, বুঝলিস, ওদিক থেকে সূর্যের আলো ঢুকবে না এতটাই। রাস্তা নেই ইয়ে বাবা সিরে। হ্যাঁ ঠিক আছে, এইসব রাস্তা দিয়ে না আমরা অ্যাডভেঞ্চার করলে কিছু পরবর্তীকালে এর থেকে খারাপ রাস্তায় আমরা অ্যাডভেঞ্চার করতে পারবো না। আর রাস্তা যদি ভুলে যাও তাহলে মাথায় রাখবে এই যে 11,000 ভোল্টের কারেন্টের লাইন আছে না, এটা দিয়ে সোজা যাবে, তাহলেই পেয়ে যাবে। এগুলো সব নতুন হয়েছে, কিন্তু রাস্তাটা আর বাগাই না, বাগিয়েও কিছু লাভ নেই, মানুষ যা অত্যাচার করছে এদিকে, এখন প্রেম করার জায়গা হয়ে গেছে ওই জায়গাটা।
আমরা এতটা অব্দি এসে ঘুরে চলে যাবো।
এই জায়গাটা এসে সবাই গুলিয়ে যায়। আর একটা চৌমাথা আছে এই জায়গাটা,
হ্যাঁ, এই হ্যাঁ, ওইখানটা আর এইখানটা এসে ঘুরে।
এই জায়গাটা এসে সবাই গুলিয়ে যাবে, ঠিক আছে। এটা দিয়ে সোজা চলে যাচ্ছে আরেকটা জায়গা, বন ঢুকে যাচ্ছে আর একটা আউটসাইড।
হ্যাঁ
এটা দিয়ে সোজা চলে যাচ্ছে তোমার বিষ্ণুপুরের একটু আগে, জায়গাটার নাম আমার মনে পড়ছে না। এটা দিয়ে জঙ্গল চলে যাচ্ছে, আর এটা দিয়ে চলে যাচ্ছে রানওয়ে। তোমরাও যদি এই চার মাথাটায় এসে ফেঁসে যাও তাহলে সব ডান দিক বাঁ দিক নেবে, ডান দিক ওই দিক থেকে এসে ডান দিক, তারপর সব বাঁ দিক। এগুলো সব রানওয়ের রাস্তা, দেখ সেই পুরনো রাস্তা।
হ্যাঁ,
আমরা ওই চেকপোস্টটা থেকে প্রায় 6 কিলোমিটার আসলাম। তাহলে তোমরাই ভেবে দেখো, এখনও কিন্তু আমাদেরকে ভিতরে জঙ্গলের ভিতরে ঢুকতে হচ্ছে। তাহলে এই জয়পুরের জঙ্গলটা কতটা গভীর। সামনে রয়েছে এই রানওয়ে, এটা হচ্ছে সেই রানওয়ে, এটা দিয়ে চলে যাচ্ছে জয়পুরের জঙ্গলের গভীরে। আর এখান থেকে শুরু হয় রানওয়ে। এই রানওয়েটা রয়েছে প্রায় ওই 4.5 কিলোমিটার, প্রায় 4.5 কিলোমিটার, মানে এখন সব ভেঙে গিয়েছে। আর লেন্থটা কত বড়, এগুলো সব গাছ হয়ে গিয়েছে, মানে সাইডে যে গাছগুলো হয়েছে এগুলো সব মানে রানওয়ের উপরে হয়েছে। আমরা একটা জায়গায় দাঁড়াবো, দাঁড়িয়ে ড্রোন শট নেবো ভাবছি। কোনখানটায় দাঁড়াবো? এইখানটাতেই দাঁড়াই।
এখন আমি দাঁড়িয়ে রয়েছি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ে তৈরি এয়ারফিল্ডের রানওয়েতে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ ও মার্কিন মিত্রবাহিনী ব্যবহার করত এই সাময়িক বিমান ঘাঁটি। বিষ্ণুপুর থেকে 10 থেকে 12 কিলোমিটার দূরে এবং কলকাতা থেকে 137 কিলোমিটার দূরে রয়েছে জয়পুরের ঘন জঙ্গল। আর জয়পুরের ঘন সবুজের আড়ালে লুকিয়ে আছে এক পুরনো ইতিহাসের অধ্যায়, যেটি piardoba airfield নামে পরিচিত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই রানওয়ে থেকে আকাশে উড়ে যেত মার্কিন বাহিনীর B-29 বোমারু বিমান। 1942 থেকে 1945 সাল অবধি এই এয়ারফিল্ডটি ছিল ইউএস আর্মি এয়ারফোর্সের দখলে। 462তম বোম্বেন গ্রুপের ঘাঁটি ছিল এই এয়ারবেসটি। এখান থেকেই বিশাল B-29S বোমারু উঠত। যুদ্ধ শেষে 1945 সালে এয়ারফিল্ডটি ব্রিটিশ প্রশাসনের হাতে তুলে দেওয়া হয়। পরবর্তীকালে এখন এটি পরিত্যক্ত অবস্থাতেই রয়েছে। আজও এখানে পুরনো রানওয়ে, কংক্রিট ট্যাক্সিওয়ে ও কিছু পরিত্যক্ত কাঠামোর চিহ্ন দেখা যায়। জায়গাটি এখন আংশিকভাবে বনাঞ্চল, চাষের জমি ও গ্রামাঞ্চলে পরিণত হয়েছে। তবে ইতিহাস খুঁজে দেখলে বাতাসে এখনও সেই যুদ্ধ দিনের স্মৃতির টের পাওয়া যায়। হচ্ছে দ্বীপ আসে বিশেষ অনুষ্ঠানে, তো সেই বিশেষ অনুষ্ঠানগুলো ওনার মুখ থেকেই শোনো।
যেমন 23শে জানুয়ারি, 26শে জানুয়ারি, এরকম স্বাধীনতা দিবস, এরকম টাইমে অনেক অনেক রাইডার্স আসে এখানে।
স্বাধীনতা দিবস।
রাইডার্সরা এসে এইখানে র্যালি করে, স্টান্ট করে, ফ্ল্যাগ নিয়ে কিছু স্টান্ট দেখায়, তারপরে
তবে আরেকটা কথা বলবো, এখানে কিন্তু পুলিশ কেস প্রচুর পাবে। যদি ইলিগালভাবে স্টান্ট করতে দেখতে পাও, প্রচুর পরিমাণে ভালো রকম মোটা অঙ্কের কেস পাবে, তো এটা সাবধানে।
আর আর
পেয়েছে, ইনি পেয়েছেন 10,000 টাকার কেস পেয়েছিল 2024-এ।
হ্যাঁ।
এছাড়াও এখানে আসে অনেক মানুষ পিকনিক করতে, এবং কিছু কিছু সময় খুব খারাপ জিনিসও করে থাকে। যেমন পিকনিক করেছে এখানে, নোংরা আবর্জনা ফেলে রেখেছে, তার সাথে খেয়েছে।
দিয়ে কাঁচের বোতলও ফেলে রেখেছে। চারিদিকটা পুরো নোংরা আবর্জনাতে ভর্তি। এই জায়গাটা বেশি সন্ধ্যের দিকে এসো না, কারণ সন্ধ্যের দিকে এখান থেকে চলে যেতে হয় বা বার করে দেয়। বিশেষ করে হাতি, শেয়াল, হরিণ বের হয়। তো এই জায়গাটা খতরনাকই আছে, রাতের দিকে আসতে বারণ করবো বা সন্ধ্যের দিকে আসতে বারণ করবো। দুপুরের দিকে আসো এবং বিকেলের দিকে চলে যাও। আমাদেরকেও সকাল করে বেরিয়ে যেতে হবে। ওইদিকে সূর্য ডুববে ডুববে করছে আর এই জায়গাটা একটু অন্ধকার অন্ধকার হয়ে আসছে। আমরাও এখানটায় অনেকক্ষণ এসেছি, প্রায় 1 ঘন্টা ধরে ভিডিও করলাম, একটু রিলস বানালাম, গল্প করলাম, আড্ডা মারলাম।
ঘুরলাম, দেখলাম
তোমরা কি জানতে যে এখানে বিষ্ণুপুরের মধ্যে লুকিয়ে রয়েছে এই পুরনো এয়ারফিল্ড? তো অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাতে পারো।
এয়ারফিল্ডের ইতিহাস।
কিছু বলবি এখানে? আমি আর তুই ছাড়া কেউ নেই। যদি এখানে তোকে আমি সুস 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 করে দিই তাহলে কেউ কিছু দেখতে পাবে না।
এখানে হ্যাঁ, অ্যাকচুয়াল কেউ দেখতে পাবে না, না কোনো সিকিউরিটি প্রোটেকশান আছে না কিছু না।
না, সিকিউরিটি আসে 5:30টার দিকে, দুটো অফিসার আসে ওই গাড়ি নিয়ে, কেউ যদি থাকে তাদেরকে বাইরে বার করে দেয়।
হ্যাঁ, অ্যাকচুয়াল অ্যাকচুয়ালি কাউকে রাস্তা দিয়েও চলে যাওয়া হয় না, এখানে কেউ টের পাবে না, ঠিক আছে?
হুম হুম হুম।
তো সবাইকে একটা।
শুনশান, কেউ কোথাও নেই।